আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এই বাংলার বুকেই এমন একজন দেবী পূজিত হন যাকে শুধুমাত্র পুজোই করা হয় না, যার নামে গান গাওয়া এবং তাকে কোলে নিয়ে নাচাও হয়? শুধু তাই নয়, তাকে নিজের মেয়ে এবং বোনের চোখে দেখা হয়। হিন্দু ধর্মের যে কোনো দেবীর হাতেই একটা না একটা অস্ত্র আপনারা দেখতে পাবেন, কিন্তু এই দেবীর হাতে কোনো অস্ত্র থাকে না, বরং তার মুখে থাকে একটা স্নিগ্ধ হাসি। আজ আমরা এমনই এক দেবীর কথা বলবো যার নাম ভাদু দেবী, যিনি শুধুমাত্র একজন দেবীই নন, তিনি পুরুলিয়াবাসীর লোকসংস্কৃতি, ঐতিহ্য এবং ভালোবাসার একটা জীবন্ত প্রতিচ্ছবি। তো চলুন আজকে পুরুলিয়ার ভাদু পূজার একটা অন্য জগতে প্রবেশ করা যাক। এই ভাদু পূজার ইতিহাস নিয়ে অনেক প্রচলিত কাহিনী রয়েছে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কাহিনী হলো অষ্টাদশ শতকের পঞ্চকোটের রাজকন্যা ভদ্রেশ্বরীর কাহিনী। শোনা যায় ভাদু ছিলেন অত্যন্ত রূপবতী গুণবতী একজন রাজকন্যা। এই ভদ্রেশ্বরী বা ভাদু ছিলেন প্রজাদের প্রিয়, কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনায় তার প্রাণ যায়। রাজকন্যা ভাদুর এইরকম অকালে প্রাণ যাওয়ার ফলে পুরো রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে আসে। শোনা যায় ওই গ্রামের মানুষজন এই ভাদুর স্মৃতির উদ্দেশ্যে গান এবং পুজো শুরু করেন এবং ক্রমশই ভাদু রাজকন্যা থেকে হয়ে ওঠেন দেবী। ভাদ্র মাসের প্রথম দিন থেকেই এই ভাদু পূজা শুরু হয়। ওই দিনে গ্রামের কুমারী মেয়েরা বাড়ির প্রকোষ্ঠ বা কুলঙ্গি পরিষ্কার করে ভাদু দেবীকে প্রতিষ্ঠা করে এবং একটি পাত্রে ফুল রেখে ভাদু দেবীর বিমূর্ত রূপকে কল্পনা করা হয়। এর পাশাপাশি তারা সমবেত কণ্ঠে ভাদু গীত গায়।
ভাদুর মাসে এলে ভাদু আর তো এলে না, ভাদুর মাসে আসে ভাদু আর তো আসে না, ভাদুর মাসে আসে ভাদু আর তো আসে না। ভাদু মনে কোথায় তুমি, কোথায় যাবে বলো না, একটা কথা শোনো না। ভাদু মনে কোথায় তুমি, কোথায় যাবে বলো না, একটা কথা শোনো না। ভাদু মনে কোথায় তুমি।
আসলে এই ভাদু হলেন আঞ্চলিক লৌকিক দেবী। তাকে অনেকেই বলে থাকেন ভাদু লক্ষ্মী।
এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো, এই দেবীর কিন্তু কোনো নির্দিষ্ট মন্দির নেই বা কোনো নির্দিষ্ট স্থানে তাকে রাখতে হয় না। বাড়ির উঠোনে বা তুলসী তলার পাশে বা কোনো একটা খোলা জায়গাতে এই ভাদু দেবীকে রেখে পুজো করা হয়। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই সব লৌকিক দেবদেবীর কোনো নির্দিষ্ট স্থান থাকে না। স্থান থাকে না বলতে তাদের কোনো নির্দিষ্ট মন্দির থাকে না। বিভিন্ন খোলা জায়গাতেই এই দেবদেবীগুলোকে রেখে পুজো করা হয়। এবং ভাদু পূজার আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই ভাদু পূজাতে মেয়েরা বিশেষ প্রাধান্য পায়। পূর্বে কিন্তু এই ভাদু দেবীর কোনো মূর্তি ছিল না। একটি পাত্রে ফুল রেখে বা গোবরের ওপর ধান ছড়িয়ে এই ভাদু দেবীর রূপকে কল্পনা করে পুজো করা হতো। পরবর্তীকালে এই ভাদু দেবীর বিভিন্ন মূর্তি প্রচলিত হয়েছে। মূর্তিগুলির গায়ের রং হলুদ এবং মাথায় থাকে মুকুট। এই দেবীর এক হাতে থাকে পদ্মফুল এবং গলায় থাকে পদ্মের মালা। কখনো কখনো এই দেবীর কোলে থাকে শ্রীকৃষ্ণ, আবার কোথাও কোথাও রাধা এবং শ্রীকৃষ্ণের যুগলও থাকে। এই ভাদু গীতের অরিজিন সম্পর্কে জানতে হলে আমাদের চলে যেতে হবে অনেক পিছনে। পঞ্চকোট রাজপরিবারের সক্রিয় পৃষ্ঠপোষকতায় রাজদরবারে হারমোনিয়াম, তবলা ও সানাইয়ের সাহায্যে মার্গধর্মী উচ্চ সাহিত্য গুণসম্পন্ন এক ধরনের ভাদু গীত গাওয়া হতো। এই পরিবারেরই ধবলেশ্বরলাল সিংদেও, প্রকৃতেশ্বরলাল সিংদেও এবং রাজেন্দ্র নারায়ণ সিংদেও দরবারি ভাদু নামক এই ঘরানার সৃষ্টিকর্তা। টুসু ও ঝুমুর গানের বিষয়বস্তু যেমন রাজনীতি ও প্রেমকে ঘিরে হয়, ঠিক তার বিপরীতে ভাদু গানের বিষয়বস্তু হয় তার উল্টোটা। অর্থাৎ ভাদু গানে প্রেম এবং রাজনীতির অতটাও গুরুত্ব থাকে না, তার বদলে থাকে সাধারণ গ্রাম্য নারীদের সুখ দুঃখের কাহিনী। গ্রাম্য মহিলাদের এই সুখ দুঃখের কাহিনী নিয়েই এই ভাদু গানগুলো রচিত হতো। এই ভাদু গান আবার দুই রকমের হয়, একটা পৌরাণিক ভাদু গান আর একটা হলো সামাজিক ভাদু গান। এই দুই ধরনের ভাদু গানকে পাঁচালির সুরে গাওয়া হয়। সাধারণত পৌরাণিক ভাদু গানে থাকে রামায়ণ, মহাভারত এবং শ্রীকৃষ্ণ রাধার প্রেম কাহিনী, আর বারো মাসার কাহিনীগুলো এই সামাজিক গানের বিষয়বস্তু। ভাদু পূজার শেষ দিন অর্থাৎ অনন্ত চতুর্দশীর দিনটি হল পুরুলিয়াবাসীর কাছে অত্যন্ত আবেগঘন একটা দিন। এই দিনটিকে ভাদুর ভাসান বা বিদায় পর্ব বলা হয়। মেয়েরা দেবীকে বিদায় জানাতে গান গায়, কিন্তু তাতে থাকে না আনন্দ, তার বদলে সেখানে যুক্ত হয় বিষাদের সুর। কারণ পুরুলিয়াবাসীর কাছে এই ভাদু একটা শুধু মূর্তি নয়, তিনি তাদের কাছের নিজের মেয়ে বা বোন। ভাদুকে বিদায়ের মাধ্যমে গ্রামবাসী এটা মনে করেন যে ভাদু আবার নতুন রূপে তাদের কাছে ফিরে আসবে পরের বছর। প্রতিমা নিয়ে একটা শোভাযাত্রা গ্রামের পথ ধরে এগিয়ে চলে এবং শেষ হয় নদীতে বা পুকুরে। এই দৃশ্যটি চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ভাদু পূজা শুধুই একটা ধর্মীয় উৎসব নয়, এটা পুরুলিয়াবাসীর কাছে হাজার হাজার বছরের একটা পুরনো সংস্কৃতি, যা তাদের হৃদয়ের গভীর থেকে প্রবাহিত হয়। ভাদুর মাধ্যমেই পুরুলিয়ার মানুষজন তার নিজেদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে, আর একই সাথে প্রজন্মের পর প্রজন্ম তাদের এই সংস্কৃতিকে বয়ে নিয়ে যাচ্ছে। নমস্কার, এই ছিল ভাদু পূজার গল্প। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এই ভাদু দেবী এবং টুসু দেবীদের নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও বানিয়েছি, যেগুলো আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পাবেন। আপনারা আর কিসের ভিডিও দেখতে চান সেটা নিচেই comment সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।